নিজের স্ত্রীকে আলিঙ্গনরত অবস্থায় কোনো পুরুষকে চুমু খেতে দেখল স্বামী, কেমন হবে মনের ভাব? নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সব্বার বন্ধু অনিমেষ, নিয়ে এসেছি একটা নতুন গল্পের পর্ব নিয়ে। শুরু করছি আজকের গল্প। এক দরিদ্র লোক ও তার স্ত্রী পাহাড়ে বাস করত। বেশিরভাগ সময় এই পরিবারে নুন আনতে পান্তা ফুরোয়, মাঝে মধ্যে না খেয়েও দিনাতিপাত করতে হয়। মোট কথা বাঁচার সংগ্রাম। একদিন লোকটি রুটি ও রোজগারের সন্ধানে পাহাড় ছেড়ে অন্য কোথাও বেরোবার সিদ্ধান্ত নেয়। যাওয়ার আগে স্ত্রীকে বলে, আমি দীর্ঘদিনের জন্য বাইরে যাচ্ছি, তোমার প্রতি আমি সবসময় বিশ্বস্ত ছিলাম এবং থাকব। প্রতিজ্ঞা করতে পারবে যে তুমিও আমার অনুপস্থিতিতে আমার প্রতি বিশ্বস্ত থাকবে? তার স্ত্রী মাথা ঝাঁকিয়ে হাঁ সূচক সম্মতি জানায়। অনেকদিন পার করে পাহাড় বেয়ে নিচে নেমে লোকটি শর্ত দিয়ে একটি দোকানে চাকরি নেয়। শর্তটি হচ্ছে এই যে পুরো উপার্জন বা মজুরি মালিকের কাছে জমা থাকবে, কাজ ছেড়ে চলে যাওয়ার সময় সমুদয় অর্থ দেওয়া হবে। মালিক গরিব লোকটির কথায় রাজি হলেন। ২০ বছর পর লোকটি আর কাজ করবে না বলে মালিকের কাছে তার প্রাপ্য সব টাকা চাইল। মালিক বললেন, তুমি টাকা নেবে নাও, কিন্তু টাকার পরিবর্তে আমার তিনটে উপদেশও গ্রহণ করতে পারো। তুমি স্বাধীন, হয় আমার উপদেশ শুনবে, নয়তো তোমার ২০ বছরের পারিশ্রমিক নেবে, কোনটা? লোকটি দুদিন সময় নিয়ে অনেক ভেবেচিন্তে বলল, আমি আপনার তিনটে উপদেশ চাই, আমার প্রাপ্য অর্থ নয়। মালিক বললেন, তাহলে মনোযোগ দিয়ে শোনো এবং কথাগুলো মাথায় রেখো। উপদেশ নম্বর ১, কখনো সংক্ষিপ্ত রাস্তা বা শর্টকাট বেছে নেবে না। আপাত দৃষ্টে ভালো হলেও লম্বা সময় নিয়ে করা কাজ অধিকতর উপকারী। উপদেশ নম্বর ২, কোনো কিছুতে হুটহাট আগ্রহ দেখাবে না, ধৈর্য ধরে উপসংহারে উপনীত হওয়ার চেষ্টা করবে। উপদেশ নম্বর ৩, কারো সম্পর্কে ধারণা নেবার আগে পুঙ্খানুপুঙ্খ চিন্তাভাবনা করবে। এই বলে মালিক লোকটিকে তিনটে পাউরুটি দিয়ে বললেন, এই দুটি খাবে রাস্তায় ভ্রমণকালে, আর এই বড় রুটিটা খাবে বাড়িতে গিয়ে স্ত্রীর সাথে শেয়ার করে। মালিকের উপদেশ মনে গেঁথে লোকটি তার দীর্ঘ ও ক্লান্তিময় সফর শুরু করে। পথিমধ্যে একজনের সাক্ষাতে জানতে পারে যে এই পথে যেতে যা সময় লাগবে, বিকল্প পথে লাগবে তার চেয়ে অনেক কম সময়। আর যেহেতু ২০ বছর ধরে সে স্ত্রীকে দেখে না, তাই এমনভাবে সময় নষ্ট করা ঠিক না।
লোকটি প্রথমে রাজি হলো, কিন্তু পরক্ষণেই মালিকের উপদেশ ১ স্মরণ করে দীর্ঘ পথ বেছে নিল। পরে জানতে পারল যে সংক্ষিপ্ত পথে একটা ভয়ঙ্কর প্রাণী ছিল যা তার প্রাণ নিয়েও নিতে পারত। সফরের এক সময় রাত্রিযাপনের জন্য লোকটি একজন মহানুভব লোকের সাহায্য গ্রহণ করল। অনেক রাত্রে একটা গোঙানির শব্দে তার ঘুম ভেঙে গেল। সে খুব আগ্রহ নিয়ে কি ঘটছে দেখার জন্য দরজা খুলতে যায়। হঠাৎ তার মনে পড়ে মালিকের উপদেশ ২, অর্থাৎ হুট করে আগ্রহ দেখানো ভালো ফল নাও দিতে পারে। সত্যি তাই, সকালে আশ্রয়দাতা জানালো যে রাতে এই বাড়িতে একটা বাঘ ঢুকেছিল। অবশেষে দীর্ঘ পথ পরিভ্রমণ শেষে একরাশ ক্লান্তি ও হাতে একটা পাউরুটি নিয়ে লোকটা বাড়ি পৌঁছায়। ঘরে ঢুকতে যাবে এমন সময় জানলা দিয়ে উঁকি মেরে দেখে তার স্ত্রী আলিঙ্গনরত একজন পুরুষের গালে চুমু খাচ্ছে। রাগে, ক্ষোভে আর ক্লান্তিতে বিধ্বস্ত লোকটি তার স্ত্রীর প্রতি চরম ঘৃণা ভরে চিরতরে বাড়ি ত্যাগ করার সিদ্ধান্ত নেয়। আর তখনই হঠাৎ তার মনে পড়ে মালিকের উপদেশ ৩, কারো সম্পর্কে ধারণা নেওয়ার আগে পুঙ্খানুপুঙ্খ চিন্তাভাবনা করবে। তাই লোকটি বাড়ি ছাড়ার আগে সে জানতে চায় কেন তার স্ত্রী তার প্রতি বিশ্বস্ত থাকার প্রতিজ্ঞা করেও বিশ্বাসঘাতকতা করল, অথচ সে তো সেই আগের মতোই বউকে ভালোবাসে। দরজায় কড়া নাড়তেই সহাস্যে তার স্ত্রী দরজা খুলে দিয়ে তাকে জড়িয়ে ধরতে এগিয়ে আসে। লোকটি তাকে কাছে ঘেঁষতে দেয় না। আমি শুধু জানতে চাই তুমি আমাকে রেখে আমার অনুপস্থিতিতে অন্য একজন পুরুষের গালে চুমু খেয়ে বিশ্বাসঘাতকতা করলে কেন? কই, আমি তো এরকম নই, বরং 20টা বছর তোমার কথা ভেবে ভেবে কাটিয়েছি। লোকটা বলল। ঘরে এসো, সব খুলে বলছি, তার স্ত্রী বিনীতভাবে আমন্ত্রণ জানালো। না, তার আগে আমার নিজের চোখে দেখা এই মাত্র ঘটে যাওয়া অপকর্মের ব্যাখ্যা চাই। আচ্ছা ঠিক আছে, বলছি। তুমি যখন বাড়ি ছেড়ে চলে গেলে তখন আমি সন্তান সম্ভবা। এখন আমাদের 20 বছর বয়সের একটা ছেলে আছে। দূর পাহাড়ে কাজে যাবে বলে দুই গালে চুমু খেয়ে আদর স্নেহ করছিলাম। আনন্দাশ্রু নিয়ে উভয়ে পাউরুটিটা ভাগ করে খেতে বসল। রুটি ছিঁড়তেই লোকটি দেখে তার মালিক তার পাওনার সম্পূর্ণ অর্থ রুটির ভেতরে গুঁজে দিয়েছিল। হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার বন্ধু অনিমেষ। তোমাদের গল্পটা পাঠ করে শুনলাম, তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যারা আমার নতুন বন্ধু আমার চ্যানেলে এসছো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমি নিত্য নতুন ভিডিও যখনই আপলোড করবো তোমাদের কাছে তার নোটিফিকেশনটা তাড়াতাড়ি পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিওটা ঝটপট দেখে ফেলতে পারো। আর যারা আমার পুরানো বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে কন্টিনিউ সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। Thank you very much all of you for your kind support and love. Once again সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো। Tata, bye bye, love you all.